তো এরকম যদি Nulla Osta-তে ভুল হয়, তাহলে সেইটাতে কি পরবর্তীতে অনেক বড় সমস্যা হয়? ভিসা পাওয়ার ক্ষেত্রে কি কোনো জটিলতা সৃষ্টি হয়?
হ্যাঁ, উত্তরটা খুব সিম্পলি হ্যাঁ, সমস্যা হয়। তো পাসপোর্ট আর তথ্য যখন না মিলবে, অবশ্যই তো এক মানুষ না, তাহলে ভিন্ন মানুষ। না না আমি তো ভুল হয়েছে, না, ভিন্ন মানুষ।
আচ্ছা ভাই, Bangladesh থেকে কাউকে আনতে গেলে আমাদের ফ্যামিলি হোক বা ফ্লুসির মাধ্যমে কোনো একটা ল্যাবরেটরিকে হোক আনতে গেলে আমাদের তো Nulla Osta-র প্রয়োজন হয়। তো অনেক সময় হতে পারে যে পাত্রনাতো বা যে মানে নিজেও যদি রিকোয়েস্টটা করে, হতে পারে ভুলবশত তার একটা নোমে নিয়মে বা কোনো একটা জায়গায় স্পেলিং ভুল হয়ে গেছে, ডেট অফ বার্থের কোনো একটা অংশ ভুল হয়ে গেছে, বা মাস্কো ফেমিনার ওদিকেও অনেক সময় ভুল হয়ে যায়। তো এরকম যদি Nulla Osta-তে ভুল হয়, তাহলে সেইটাতে কি পরবর্তীতে অনেক বড় সমস্যা হয়? ভিসা পাওয়ার ক্ষেত্রে কি কোনো জটিলতা সৃষ্টি হয়?
হ্যাঁ, উত্তরটা খুব সিম্পলি হ্যাঁ, সমস্যা হয়। কারণ Nulla Osta-তে যা আসলো তা তো কোনো একটা মানুষকে রিপ্রেজেন্ট করছে, রাইট?
জি।
তো সেই মানুষটা তো তার পাসপোর্ট নিয়ে রিপ্রেজেন্ট হবে।
হুম, হুম।
তো পাসপোর্ট আর তথ্য যখন না মিলবে, অবশ্যই তো এক মানুষ না, তাহলে ভিন্ন মানুষ। না না আমি তো ভুল হয়েছে, না, ভিন্ন মানুষ। তাহলে আমাদের তখন কি করতে হয়? তখন আমরা আবার এই মিনিস্ট্রো ইন্তেরনোতে যার যার নিজস্ব প্রভিন্সাতে প্রেফেত্তুরা দি কম্পেতেন্সাতে এই আবেদনটা করতে হয় কারেকশনের জন্য। ওকে, তো সেটা হোক নামের ভুল, সেটা হোক জেন্ডারের মানে ফিমেল বা মেল ভুল, সেটা হোক জন্ম তারিখের ভুল, যে কোনো ভুলই এটা সহজভাবেই সমাধান যোগ্য। তবে অবশ্যই এই ক্ষেত্রে প্রেফেত্তুরা দি কম্পেতেন্সাতে তোমাকে আবেদন করে কনফার্মেশন নিতে হবে। অনেক ক্ষেত্রে তারা কারেক্ট করে দেয়, Nulla Osta দিয়ে দেয়।
হুম।
অনেক ক্ষেত্রে তারা বলে দেয় যে ইয়েস, দেখেছি ভুল আছে, কিন্তু এখন কোনো পরিবর্তন করা যাচ্ছে না, তোমরা যখন যাবা কনসুলেটে, ইতালিয়ান এম্বাসি যাবা, তখন তোমরা এই রিকোয়েস্টটা করলে ইমিডিয়েটলি ওরা চেঞ্জ করে দিবে। তো ওই যে একটা উত্তর আসলো, সেই উত্তরের কপিটা নিয়েও আমরা ভিসার জন্য দাঁড়াতে পারি।
ওকে।
তখন তারা যখন দেখবে যে আবেদন করা হয়েছিল, প্রেফেক্তুরা থেকে উত্তর দেওয়া হয়েছে এবং সেই উত্তরটা অবশ্যই এইটা যেটা এটাকে রেফার করছে, তাহলে আমরা বুঝতে পেরেছি, আমরা এখন পরিবর্তনগুলো করে দেবো ইনশাআল্লাহ।
তাহলে এটা কি সব ধরনের Nulla Osta-র ক্ষেত্রেই সেম নিয়ম? লাইক ফ্যামিলি, ফ্লুসি সবগুলোর ক্ষেত্রেই সেম?
হ্যাঁ, সকল বিষয় সেম। যেমন আমি তোমাকে গতবার একটা আমাদের এক্সাম্পল দিচ্ছি, এটা একটু এইটা একটু প্রবলেম করে। যেমন আমরা গতবার আবেদন করতে গিয়ে ফ্লুসির ক্ষেত্রে দু একটা জায়গাতে ঘটেছে, Bangladesh এর ঠিক পরেই Bahrain, না Bangladesh এর ঠিক আগে বিএনজি, হ্যাঁ Bangladesh এর ঠিক আগে Bahrain.
হুম।
তো ওরা ওই কম্পিউটারে করতে গিয়ে ওরা Bahrain দিয়ে দিছে।
বাংলাদেশের জায়গায়। তাহলে আনফর্চুনেটলি Bangladesh এ ইতালির এমবাসিতে কখনোই এই Nulla Osta যাচ্ছে না, কিন্তু এটা গেছে কোথায়?
Bahrain.
বাহরাইনে। তো বাহরাইনে যদি কেউ রিপ্রেজেন্ট করে তখন সে পাবে ইয়েস Nulla Osta আছে, কিন্তু Bangladesh এ গেলে Nulla Osta সে আর পাচ্ছে না।
না।
এই ক্ষেত্রে খুবই অ্যাটেনশন যে সে যেন জমা না দেয় যতক্ষণ পর্যন্ত না প্রেফেক্তুরা থেকে কনফার্ম করা হয় ইয়েস তোমার দেশের যে ভুলটা এটা আমরা সংশোধন করে দিয়েছি, এই হচ্ছে কনফার্মেশন, তারপর তাকে জমা দিতে হবে। তা না হলে এই Nulla Ostaটা Bangladesh এ গিয়ে ইতালিয়ান এম্বাসি খুঁজে পাবে না।
না। আচ্ছা, তার মানে Nulla Ostaতে যদি ভুল হয়ে যায় কোনো কারণে, তাহলে প্রেফেত্তুরাতেই আবার রিকেস্তা করে সেটাকে কারেক্ট করে নিতে হবে। অ্যান্ড এই কারেকশনটা অবশ্যই Bangladesh এ ফাইল সাবমিট করার আগেই করে নিতে হবে।
এক্স্যাক্টলি, অবশ্যই করতে হবে, এটা অবশ্যই করতে হবে।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।